হেই হাই সবাইকে, আমি অঙ্কিতা। আমার আরও একটা ছোট্ট ব্লগে জানাচ্ছি তোমাদের অনেক welcome. তো দেখো অফিস থেকে তো বাড়ি চলে এসেছি। তো এখন একটু ড্রেস চেঞ্জ করে নেব, ফ্রেশ হয়ে নেব, দেন আমার কিছু কাজ রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ আমার বরের কিছু টিফিন আর আমার কিছু টিফিন যে বাস্কগুলো ছিল সেগুলোকেই ধোয়া মাজা করে নিচ্ছি, কারণ এগুলো ক্লিন না হলে তো রান্নাঘরে কাজ করতে পারবো না। তো এগুলো আমি কিন্তু ঝটপট করে ধুয়ে নিচ্ছি। এটা আমার প্রায় মানে এটা আমার সবসময়েরই কাজ, অফিস থেকে আসার পর যেগুলো থাকে ওর টিফিন আর আমার টিফিন আর লাঞ্চ বক্সগুলো ধুয়ে নিই। তো কী রান্না করবো কী রান্না করবো ভাবতে ও বললো যে পাস্তা খাবে। তো ঘরে কিছু সবজি ছিল, সেই সবজি কিন্তু আমি অলরেডি ধুয়ে কাটাকাটি শুরু করে দিয়েছি। আমি বটিতেও কাটতে পারি না, আমি ছুরিতেই মানে চাকু দিয়ে কাটতে পারি। তো দেখো এদিকে রসুন থেতো করে নিয়েছি, করেছি কটা পেঁয়াজ, দুটো পেঁয়াজ ছিল মনে হয়। আর ওদিকে কিন্তু পাস্তার জন্য আমি জল গরম বসিয়ে দিয়েছি একটা বাটিতে। এর ওপর আমি সামান্য একটু নুন দিয়ে দেব। নুন দিলে কি পাস্তাটা গায়ে লেগে ধরে না, সেটা তোমরা সবাই জানো। আর একটু সাদা তেল অল্প করে দিয়ে দেবো, তো এই একই ব্যাপার, যাতে আমার পাস্তাটা লেগে না ধরে। তো জল গরম হোক, এটা ভালো করে ফুটুক, তারপর আমি দিয়ে দিচ্ছি এখন যে কটা পাস্তা আমি রান্না করব। রাতের তো বেশি করি না, তো অল্প একটুই নিয়েছি। তো এদিকে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি, কারণ ডিমের একটু ভুজিয়া করব, ভালো লাগে খেতে। চাউমিন অথবা ম্যাগিতে দেখবে ডিমের ভুজিয়া দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো বেশি না, দুটো ডিমই দেওয়া হয়েছে। তো ডিমের ওপরে আমি এখন দিয়ে দেবো অল্প একটু ব্ল্যাক পেপার আর সামান্য একটু নুন, ঠিক আছে। এই নুন আর ব্ল্যাক পেপার দিয়ে কিন্তু আমি ভালোভাবে ফেটিয়ে নেব। তাহলে কী হলো, জিনিসটার মধ্যে কিন্তু নুন আর যে লঙ্কার যে একটা স্পাইসি ব্যাপার সেটা কিন্তু চলে এসছে। তো এটাই ছিল। আর এই পাশে দেখো আমি কিন্তু করে নিচ্ছি, ভালোভাবে ফেটিয়ে নিলে কী হবে, ডিমটা খুব ঝুরঝুরে হয়ে যাবে, তার জন্য কিন্তু করছি। তো দেখতে থাকো ভিডিওটা। তো আমার ফেটানো হয়ে গেছে, এদিকে আমি গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। আর আমার কড়াইটা প্লিজ অ্যাভয়েড করো, কারণ আমি অত ভালোভাবে মাজতে পারি না। মাজতে পারি না মানে কি, কড়াইয়ের কালিগুলো তুলতে পারি না, হাতে খুব ব্যথা হয়। তো মিনিমাম এমনি পরিষ্কার তো রয়েছে। আর এদিকে দেখো আমার পাস্তাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এটাকে আমি ঠান্ডা জলে একটু রাব করে নিয়েছি। আর এদিকে কড়াইটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, জলটা ভালোভাবে শুকিয়ে গেলে। আর এপাশে কিন্তু আমি তৈরি করে নিচ্ছি একটা ছোট্ট সস, যেটা আমি কিনে এনেছিলাম। এই মশলাটা আমি করে নেব এখনই, মানে রেডিমেড একটা সস বলতে পারো। এখানেও সেম একই জিনিস, ব্ল্যাক পেপার দিচ্ছি একটু। ব্ল্যাক পেপারটা পড়ছিল না, ওই পাশে কাটা ছিল না, তো এই পাশে দেখো কাটা আছে। তো ব্ল্যাক পেপারটা দিয়ে এর সামান্য একটু নুন আর জল দিয়ে কিন্তু আমি জিনিসটাকে ভালোভাবে ফেটিয়ে নেবো। এটা একটা কাইন্ড অফ সস তৈরি হয়ে গেল। আর আমি তো টমেটো এমনি দিয়েইছিলাম, খুব একটা টক টক করার কিন্তু দরকার নেই।
সামান্য একটু টকটক হলেই কিন্তু খেতে ভালো লাগে। তো এই সসের ভেতরে কিন্তু তোমরা চিলি সস, সয়া সস দিতে পারো, আমি দিইনি। আর এই পাশে যেহেতু আমি এটা পাস্তা বানাবো তাই আমি রিফাইন্ড অয়েলটাই সাজেস্ট করছি। অল্প একটু তেল দিয়ে নেব। তেলটা গরম হয়ে গেলে কিন্তু সেই পর্যন্ত আমরা অপেক্ষা করব, ঠিক আছে? এখানে আবার সেই ডিমের যে আমি ওটা বানিয়েছিলাম, ডিমের যে ভুজিয়াটা, সেটার ক্লিপটা আমি দিয়ে দিলাম যে এভাবে আমি কিন্তু ডিমটা ভুজিয়া করে নিয়েছিলাম। তো এই এক জিনিস যেটা তোমরা সবাই জানো, রান্নায় আমি কিন্তু খুব একটা পারদর্শী নই, কিন্তু যতটুকু যা শিখেছি আমার শাশুড়িকে দেখে, ওনার পাশে বসে বসে আমি এগুলো সব শিখেছি হাতে একেবারে। দেখো ডিমটা কিন্তু ভালোভাবে আমার ভুজিয়া করা হয়ে যাচ্ছে। তো এই ভুজিয়াগুলো কিন্তু এমনি শুধু শুধু খেতেও ভালো লাগে না, আমার কিন্তু মাঝে মাঝে খেতে ইচ্ছে করে, তো খাই আমি করে। তো তেলটা আমি আবার দিচ্ছি ওই একই কড়াইতে। তেলটা গরম হওয়া পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব, ঠিক আছে? তেল গরম হলেই কিন্তু যে কোনো সবজি বা যে কোনো আনাজ আমি দিতে পারি, তাহলে কিন্তু লেগে ধরে। তো আমি এখানে থেতো করা কিছু রসুন ছিল, ঠিক আছে, গ্রেটারে আমি গ্রেট করে নিয়েছিলাম, ওই রসুনটা দিয়েছি, হালকা একটা রসুনের ফ্লেভার আসবে, আমার কিন্তু খুব ভালো লাগে রসুনের এই ফ্লেভারটা। তো তার উপরে দেখো আমার যে কাটা পেঁয়াজটা ছিল সেটা কিন্তু আমি ঢেলে দিলাম। পাস্তা রান্না মোটামুটি সবাই জানে, জাস্ট আমি যেভাবে করি সেটা কিন্তু আমি একটু শেয়ার করছি। তো এই দেখো লাল লাল করে আমি হালকা একটু ভেজে নেব। তো ভাজাটা হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটা হালকা একটু কমিয়ে দেব, যাতে এটা আস্তে আস্তে ভাজা হবে। তো এটাই চলতে থাকছে। তারপরে দেখো আমি এখানে যেসব সবজি কেটে রেখেছিলাম, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, এইগুলো কিন্তু আমি একে করে ছেড়ে দেবো কড়াইতে। এগুলো কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে খুব ভালোভাবে বয়েলড হয়ে যায়। তো ধনে পাতাটা পরে দেবো, সেটাই বলছিলাম ওখানে। তো এভাবে আমি কিন্তু দেখো সব সবজি কিন্তু মিক্স করে নিচ্ছি, ঠিক আছে? তো আস্তে আস্তে এগুলো হালকা ফ্রাই করে নেব। ফ্রাই করতে করতে কিন্তু দেখব হালকা একটু নরম হয়ে গেছে, ঠিক আছে? তারপরে কিন্তু আমি এখানে সামান্য একটু নুন দিয়ে দেব। নুনটা স্বাদ অনুসারে দেবে সবাই। আমি যেহেতু ডিমে নুন দিয়েছিলাম, এখানে আমি একটু সামান্যই দিচ্ছি, ঠিক আছে? যেহেতু আমার সবজির পরিমাণটা কিন্তু একটু বেশি ছিল, তাই আমি একটু বেশি নুনটা দিয়েছি। নুন দিলে কি সবজিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর এখানে কিন্তু কোনো রকম কোনো মশলা যাবে না, শুধুমাত্র ব্ল্যাক পেপার ছাড়া আমি দিই না। আর এই যে ঢাকনাটা দেখছো, এটা আমাকে আমার শাশুড়ি দিয়েছিল, এটা আমার অনেক কাজে লাগে। এই ঢাকনাটা দিয়ে কিন্তু আমি সবজিটাকে সিদ্ধ করে নেব। তো সবজি সিদ্ধ হালকা লো ফ্লেমে কিন্তু আমি রেখে দিয়েছিলাম, ঠিক আছে? তারপরে যে আমি সসটা বানিয়ে রেখেছিলাম ওইটা তো রয়েছে। এখানে আমি 2 প্যাকেট ম্যাগি মশলা আমি দিয়ে দেবো, কারণ এখানে আর কোনো মশলা ঢুকছে না, অনলি শুধু নুন, ব্ল্যাক পেপার আর এখানে ম্যাগি মশলা। এই ম্যাগি মশলা দিয়ে কিন্তু আমি ভালোভাবে জিনিসটাকে ভেজে ভেজে নেব।
তাহলে কি এই ম্যাগি মশলার যে ফ্লেভারটা থাকলো সেটা কিন্তু সবজির মধ্যে একেবারে ইনহ্যান্স হয়ে যাবে, ঠিক আছে? তো এরকমভাবে কিন্তু আমি জিনিসটা একদম ফ্রাই করে নেব। তার উপরে হালকা একটু চিনি দিচ্ছি, যেহেতু টমেটো গেছে, সয়া সস গেছে, তো স্বাদ অনুসারে অল্প একটু হাতে গোনা 2-4টে চিনি আমি কিন্তু দিয়ে জিনিসগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এর মধ্যেই দেখছিলাম জিনিসগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি যে সসটা বানিয়ে রেখেছিলাম সেই সসটা কিন্তু আমি এখানে ঢেলে দেবো। তাহলে কি আলাদা করে আমার আর সস না দিলেও চলে। তো আমি কিন্তু সেরকমভাবে কিন্তু ঢেলে দিলাম। আর একটু জল নিয়েছিলাম যাতে জিনিসটা ভালোভাবে একটু মিক্স হয়ে যায়। তো একটু গ্রেভি গ্রেভি রাখলেও ভালো লাগে। তো আমি ভালোভাবে কিন্তু জিনিসটাকে একদম সফট করে দিচ্ছি। তো আমি এখন এটা এডিট করছি আর আমার খুব লোভ লাগছে দেখে। পাস্তা আমি ময়দা জাতীয় খাবার খুব একটা খাই না। হাজব্যান্ডই বললো যে এখন ভাত যেহেতু সকালে আর দুপুরে খাওয়া হয়েছে, ও বললো পাস্তা নিয়ে এসেছিলে সেটা একটু করো। তো এবার আমি কিন্তু বয়েল করা পাস্তাটা ঢেলে দেবো। বয়েল করা পাস্তাটা ঢেলে দেওয়ার পর কিন্তু এটাকে ভালোভাবে মিক্স করতে হবে, যেহেতু নুন মশলা অলরেডি আমার এখানে দেওয়া রয়েছে। যে যেরকম ঝাল খায়, এখানে কিন্তু তোমরা রেড চিলি সস দিতে পারো, সয়া সস দিতে পারো, দিলে কিন্তু খুব ভালো লাগে, ঠিক আছে? এটা একটা হোয়াইট পাস্তাও হয়, ওটাও কিন্তু আমি পারি, বাট আমি এই সবজি দিয়েই বেশি ভালো খাই। তো এই তো অনেক দিন পর বানাচ্ছিলাম, যেহেতু আমাদের ঘরের মধ্যে এরকম ময়দা জাতীয় খাবার চাউমিন ম্যাগি হয়ই না প্রায়। আমার তো খাওয়া বারণ আছে, হাজব্যান্ডও মানে খেতে চায় না, ওই ওর যেদিন মনে হবে সেদিনকে আমি করে দিই। আর বাইরে থেকেও তো এসব খাওয়া হয় না, কেননা এগুলো তো খাওয়া খুব একটা হেলদি না, না? তো দেখো গল্প করতে করতে কিন্তু রান্নাটা প্রায় শেষ। আবার কিন্তু আমি সেই মশলা মানে ওই ব্ল্যাক পেপার আর ম্যাগি মশলা দিয়ে কিন্তু হালকাভাবে রাফ করে নিচ্ছি। এই জিনিসটা কিন্তু খেতে দারুণ হয়েছিল, সত্যি কথা, আমার মানে জিভে জল চলে আসছে বলতে বলতে। তো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করাটাই কিন্তু আসল, ঠিক আছে? আর যেই আমি ডিমের ভুজিয়াটা বানিয়ে রেখেছিলাম সেই ডিমের ভুজিয়াটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। ডিমের ভুজিয়াটা না দিলেও হয়, কিন্তু যেহেতু বাঙালি তো একটু তো আলুটাও দিতে চেয়েছিলাম, বাট আলুটা ও বললো যে আলু দিয়ে আলু ছাড়া বানাও, তো আমি আলু ছাড়াই বানাচ্ছি। তো জাস্ট এইরকমই ব্যাপার। আস্তে আস্তে কিন্তু জিনিসটা ভালোভাবে আমার মিক্স হয়ে যাচ্ছে। তো একটু সময় নিয়েই করতে হয় এই যা। তো আস্তে আস্তে কিন্তু করে ফেলছি। এর মধ্যে কিন্তু আমার যে কুচকাচ বাসন ছিল বেরিয়েছিল সেগুলোও কিন্তু ধোয়া হয়ে গেছে। আমি রান্না করতে করতে ধুয়ে ফেলি, ওই পরে রেখে দেবো, ওইটা আমার আর আলস্য লাগে, আমি তার জন্য একবারই কিন্তু ধুয়ে ফেলি। তো লাস্টে আর কিছু না, অল্প একটু ধনেপাতা ছিল, সেটা দিয়ে কিন্তু আমি একদম মিক্স করছি। তো এটাই হচ্ছে আজকের আমার ডিনার, সিম্পল ডিনার।
তাই ভাবছিলাম যে শুধু পাস্তা খেলে পেট ভরবে, তা ও বললো যে করো না, পাস্তাটা খেয়ে দেখি। পাস্তা সাথে ছিল কিন্তু ভাবছিলাম যে আরেকটা কিছু বানাই। তো দেখো আমার কিন্তু মেন লুক একদম চলে এসছে। পাস্তাতে আমি অল্প একটু সস আর মেয়োনিজ দিয়েছি। মেয়োনিজটা আমি আবার ভীষণ ভালো খাই। তো এই দেখো আমি এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। নিজেরটা নিজেই বলছি, আমার খুব হাসিও পাচ্ছে। তো ভালো হয়েছিল, নুন টুন সত্যি একদম ঠিকঠাক হয়েছিল, আমার বর প্রশংসা করেছে। তো যেই কথা সেই কাজ। তো ও বললো ফ্রিজে একটা তরমুজ আছে একটু খাই, যেহেতু তরমুজটা খেতে ভালো লাগে, ও নিয়ে এসেছিলো, অনেক দিন হয়ে গেছে, মানে কাটার সময় পাই না। তো এই দেখো খাওয়া দাওয়া শেষে দেখলাম বেডটাকে একটু ক্লিন করে নিয়েছি, এখন জল ভরে নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।